আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এটা ছিল আমার বাসা পরিষ্কার। আমি যেহেতু আপনাদেরকে আগেও অনেক ভিডিওতে বলেছি যে আমি বাসা চেঞ্জ করব, তো সেই জন্য আমি নতুন বাসাও ঠিক করেছিলাম। তো এটা ছিল সেই বাসায় ওঠার আগের দিন 30 তারিখ নভেম্বরের। তো এখানে আমি বাসা পরিষ্কার করার জন্য আর কি ব্রাশ, হুইল পাউডার, হারপিক এইসব নিয়ে বেরিয়েছিলাম। তখন বাজে রাত প্রায় 7টার মতন। তো আমরা যাচ্ছি এখন, বাসাটাকে আগে পরিষ্কার করব, ভালোভাবে ধুতে হবে, যেহেতু এখানে আগে মানুষ ছিল, তারা চলে যাওয়ার পরে আমরা উঠছি। তো এটা ব্যবহার করা হয়েছে, এই জন্য এটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। আর আমার তো মন মতন পরিষ্কার না হলে আমি এই বাসায় থেকেও শান্তি পাবো না। তো এই জন্য আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর বাইরে দেখতেছিলাম যে বৃষ্টি হইতেছে, এই শীতের মধ্যেও বৃষ্টি। আমার তো মনে হইতেছে কয়েকদিন পরে তুষারও পড়বে বাংলাদেশে, যেই অবস্থা। ঠান্ডা তো পড়ছেই, তার উপরে আবার বৃষ্টি। আর আমি তো থাকি জঙ্গলের মধ্যে, এখানে আরো বেশি ঠান্ডা লাগে। তো যাই হোক, আমি চলে আসলাম আমার নতুন বাসায়। এটা ছিল আমার নতুন বাসার সিঁড়ি। তো এখানে আমি আমাদের ফ্ল্যাটে যাচ্ছিলাম, আমরা ছিলাম তিনতলায়। তো এটা হচ্ছে বাড়িওয়ালার ফ্ল্যাট দুই তলায়। আমি এখন তিনতলায় যাব, তারপরে আমাদের রুমের কি অবস্থা সেটা আগে দেখতে হবে। এই তিনতলায় উঠে গিয়েছি, পুরোটাই অন্ধকার। লাইট টাইট কি আছে নাকি দেখতে হবে। না, ঘরের মধ্যেও দেখি একটা লাইট দেওয়া, ওয়াশরুমে লাইট দেওয়া, বাহিরেও লাইট দেওয়া ছিল। তো এটা বাড়িওয়ালারাই দিয়েছে, ঘরের ভিতরে একটা লাইট আর ওয়াশরুমের লাইট, এটা বিল্ডিং থেকেই দেওয়া হয়েছে। তারপরেও আমি 2-3টা লাইট নিয়ে গিয়েছিলাম অন্যান্য রুমে লাগানোর জন্য, রান্নাঘর, বেডরুম, এই সমস্ত জায়গায় লাগানোর জন্য। তো আমি এখানে জ্বালিয়ে দেখছিলাম আসলে কোনটা কোনটা জ্বলে। তো এখানে আমরা একটা লাগিয়েছি, এটা এখানে যেটা দেওয়া ছিল সেটা ছিল হলুদ কালার, আর আমরা হচ্ছে সাদাগুলো লাগিয়েছিলাম একটা। আসার পরে দেখলাম আমাদের রুমে যেন কাদের ওয়াইফাই রাখা। তো ভাবলাম যাক ভালোই হয়েছে, আমাদের আর নতুন করে ওয়াইফাই আনা লাগবে না, তাদের সাথে শেয়ারে চালিয়ে দেওয়া যাবে। তো যাই হোক, এখন দেখি বেডরুমে পুরো অন্ধকার, এখানে কোনো লাইট টাইট নাই। তো লাইটগুলোকে আগে লাগাতে হবে, তারপরে হচ্ছে কাজকর্ম করতে হবে। বাসা চেঞ্জ করা যে কি পরিমাণের ঝামেলা সেটা তো বলা আর বাহিরে। আমি চাই নাই এভাবে বাসাটা চেঞ্জ করতে, কিন্তু সবসময় তো ভালোবাসা পাওয়া যায় না। আর যেটায় উঠছিলাম সেটার বাসা কম, আমি কি যে বলবো, ওইটারে বাসা বলা যায় না, অন্য কিছু বলা লাগে, কি বলবো সেটাও খুঁজে পাই না। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন তো পেয়ে গেলাম ভালো একটা, মানে এই বাসাটা অনেক আগেই আমরা দেখেছিলাম, কিন্তু এই বাসার ভাড়াটিয়া নামেই না, উঠলে নামতেই চায় না, টাইনা হেঁচড়ায় তারপরে নামানো লাগে, তারপরে আরেক ভাড়াটিয়া ওঠা লাগে। তো অনেকদিন পরে সুযোগ পেয়ে আমি আর সুযোগে হাতছাড়া করিনি, এটা আমি বুক করে রেখেছিলাম আরও এক মাস আগেই যে আমি এক মাস পরে উঠবো। ফাইনালি আমি ঘরে সব লাইট লুট লাগাইয়া, আমার হাজব্যান্ড লাগাইছে, আমি তো লাইট লাগাইতেই পারি না, লাগাইছে। তারপরে আমি এখানে একদম কোমরে ওড়না বেঁধে কাজে লেগে পড়লাম ঘর পরিষ্কার করার জন্য। এদিকে দেখতেছিলাম প্রচুর পরিমাণে মাকড়সার জাল ছিল, তো এগুলো আগে পরিষ্কার করতেছিলাম। আর এই থাই গ্লাসটা মোছাই নাই মনে হয়, যারা ছিল তারা, অবশ্য যারা ছিল তারা বাসায় থাকতো না, তারা এখানে শুধু জিনিসপাতি রাইখা তারা যেন কই থাকতো। যাই হোক, ওরকম মোটামুটি পরিষ্কার ছিল, কিন্তু তারপরেও ভালোভাবে পরিষ্কার করার জন্য আমরা দুজনেই একদম নেমে পড়েছি কাছা দিয়ে। এখন এটা একদম ভালোভাবে চকচকা ঝকঝকা ফকফকা করে ফেলবো। আর আমি তো বইলে রাখছি যে আমি ঘরের মধ্যে পানি ফালায় তারপরে আমি এটাকে ধোবো, তার আগে আমি বাসায় উঠবো না, এই জন্য এত রাতে আসা। তো আমি প্রথমে ঝাড়ু দিয়ে নিলাম, এরপরে আমি রান্নাঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপরে হচ্ছে ঘরে পানি দিয়ে ধোবো। সব ক্লিপ নেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, যেহেতু আমরা দুইজন মানুষ আর আমাদের তাড়াতাড়ি কাজ করারও তাড়াহুড়া ছিল, বাড়িতে যে আবার গুছগাছ করা লাগবে এটারও একটা চিন্তা ছিল, কারণ কিছুই আমরা করে আসিনি। তো এই জন্য হচ্ছে আমি তাড়াহুড়া করছিলাম আর সমস্ত ক্লিপ নেওয়া আমার পক্ষে পসিবল হয়নি। তো এটা ছিল আমার রান্নাঘর, যেটাকে আমি ভালোভাবে ঝাড়ু দিচ্ছিলাম। তো উপরে তো পারতেছিলাম না, এই জন্য আমার হাজব্যান্ড এসে বললো দাও তোমাকে উপরে আমি পরিষ্কার করে দেই। ফাইনালি টানা 3 ঘন্টা দুইজনে মিল্লা ঘষা মাজা করার পরে আমার ঘরের ফাইনাল লুক হচ্ছে এই যে এরকম একদম চকচকা হয়ে গিয়েছে। দেখেন এখন দেখতে কতটা পরিষ্কার লাগতেছে। আগে এখানে অনেক ময়লা ছিল, টুকটাক ভালোই ময়লা ছিল, আর দেখতেও এরকম ভালো লাগে নাই, মানে এরকম পরিষ্কার লাগে নাই। এখন দেখেন টাইলসগুলো কি সুন্দর লাগতেছে, পুরো সাদা টাইলস তো পরিষ্কার করলে আরো বেশি ভালো লাগে। এখন দেখে মনে হইতেছে না আমার কষ্ট করা সার্থক, বিশেষ করে আমার রান্নাঘরটার যে অবস্থা ছিল সেটাকে আমি পরিষ্কার করছি, একদম ঝকঝকা করে ফেলেছি, এটা দেখে আমার বেশি ভালো লাগতেছিল। তারপরে আজ আমার বারান্দা, এখানে আমি কিছু ফুলের গাছ লাগিয়েছিলাম, আপনাদেরকে অবশ্যই আমি দেখিয়েছি সেই ভিডিও, সেগুলোকে আমি এখানে এসে রাখবো। এই জন্য আমার বেশি এক্সাইটেড ছিলাম যে বারান্দাটাকে বেশি ভালো করে পরিষ্কার করতে হবে। বারান্দায় তারা চুল টুল ফালাইয়া অবস্থা খারাপ করে রাখছিল, তারপরেও আমি এখানেও পানি ঢেলে ভালোভাবে পরিষ্কার করেছি, ধুয়েছি। ভাবতেই অবাক লাগে, আগামীকাল থেকে এটাই হচ্ছে আমার শান্তির বাসা হয়ে যাবে, যেহেতু এটা আমাদের দুইজনেরই অনেক বেশি পছন্দ। আর এই বাসাটাও নিরিবিলি, কোনো চিল্লাচিল্লি পাল্লাপাল্লি ডাক দেওয়ার কেউ নাই, আমি কি করলাম না করলাম সেটা বলার কেউ নাই, আমাকে পদে পদে ভুল ধরার কেউ নাই। এই জিনিসটা ভাবলেই আমার শান্তি লাগে। যাই হোক, আমার পছন্দকে আমার হাজব্যান্ড গুরুত্ব দিয়েছে, সবসময় দেয়, সে আমার জন্য এত কিছু করছে, আমার ভেবে ভালো লাগে। সে সবকিছু পারে না, কিন্তু যতটুকু সে চেষ্টা করে আমার জন্য করার, সে না পারলেও আমার কোনো আফসোস থাকে না এতে যে সেটা আমাকে দিতে পারলো না বা করতে পারলো না, কারণ তার চেষ্টাটা দেখে আমার খুব মানে মন ভরে যায়। তার চেষ্টা দেখে একজন হাজব্যান্ডের কাছ থেকে এর থেকে বেশি আর কি চাওয়ার হতে পারে। আমরা হচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলি, তো আমরা সবসময় সবকিছু চাইলেই পাই না। তারপরেও যদি একজনকে দেখি যে না, একটা লোক প্রতিনিয়ত আমার জন্য চেষ্টা করে যাচ্ছে আমাকে ভালো রাখার, আমার ইচ্ছাগুলো পূরণ করার, সেটা দেখলে এমনিতেই ভালো লাগে। তখন আর ওই আফসোসটা হয় না যে আহারে আমার কাছে এটা নেই, আমার এটা দরকার বা আমাকে দিতে পারলো না, এরকম কোনো আফসোসই হয় না। তো ওই রকমই আমাদের দুজনের সম্পর্কটাও, আমরা একজন আরেকজনকে খুব ভালোভাবেই বোঝার চেষ্টা করি। কোনো সমস্যা হইলে বা কোনো কিছু হইলে দুজনে একসাথে সলভ করি, সবকিছুই একসাথে করি, একসাথে ছাড়া আমাদের কোনো কিছুই হয় না।
তো যাই হোক, দেখতে দেখতে অনেক সময় চলে গেল। এখন বাজে রাত প্রায় 10:30 চাইতেও বেশি। আমরা যাচ্ছি আমাদের পুরাতন বাসায়, যে এখন জিনিসপত্র গুছগাছ করা লাগবে, তারপর আগামীকাল সকালে আবার এ বাসায় আসা লাগবে, মালপাতি সাথে করে নিয়ে আসা লাগবে। তো বাজারের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আমরা শুধু একাই ছিলাম, পুরো সবকিছু বন্ধ ছিল। তো ভাবছিলাম যে কত কিছু করা লাগবে, আবার রেস্টও করা লাগবে, হয়রান হয়ে গেছি বাসা বাড়ি পরিষ্কার করতে করতে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট তো সাথে ফ্রি থাকছেই, যেটা আপনারা করেই দিবেন। আর ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, যারা দেখেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।